হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আমরা এখন উঠলাম লেট করে একটু, যেহেতু আজকে ছুটির দিন। আর আজকে কিন্তু 0 ডিগ্রি ঠান্ডা, বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা আজকে, মাইনাস নয় শুধু 0। আর এই দেখো মেয়ে খাচ্ছে মুড়ি। দেখো দুই ভাই বোন মুড়ির কোটোটা নিয়ে বসেছে, মুড়ি কিন্তু খাচ্ছে না। আর ঋত্বিক জ্যাকেট পরবে না, কারণ ঋত্বিকের ডাইনোসর ড্রেস পরেছে, তাই ঋত্বিক জ্যাকেটটা পরবে না। তাই তো ঋত্বিক? ডাইনোসর জ্যাকেট পরলে ডাইনোসরটা দেখা যাচ্ছে না। আর এই দেখে বিরিয়ানা নেবে একটুখানি মুড়ি, মুড়িটা খেতে পারে না ওরা, কোটো খুলতে পারছে না। এই যে নিয়ে নিল এক মুঠ মুড়ি, এবার এটুকুই খাবে, খাবে কি না জানি না, এই জল দিয়ে তো ভিজাচ্ছে। এদিকে আমি সকাল সকাল বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা আমার ফুটছে আর বেগুনটা পোড়া হচ্ছে। করব বেগুন পোড়া ভাত। আর আমার বর চিকেন ধুয়ে টুয়ে দিয়ে গেছে, চিকেন লেগ পিস রান্না করব। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর আমার জন্য কিন্তু আমি তৈরি করে নিয়েছি হেলথ ড্রিঙ্ক, বিট গাজরের জুস। আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি আলুটা, সুন্দর দেখতেই পাচ্ছ। আলু ভাজাটা তুলে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর জিরে ফোড়ন। এই যে গোটা গরম মশলাটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি, সুন্দর চপ করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার আমি ভাজা ভাজা করে নেবো, যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ আমি কিছুই দেবো না এর মধ্যে। আমার পেঁয়াজগুলো ভাজা ভাজা হচ্ছে। অন্যদিকে আমি স্যালাডটা কেটে নিচ্ছি, লেটুস পাতা কাটা হয়ে গেছে। আর এখন পেঁয়াজটা কাটছি, আর আপেল, গাজর, টমেটো, শসাটা কেটে নেব। পেঁয়াজটা আমার বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো সবগুলো চিকেন ওর মধ্যে। একটু চিকেনটা আবার এর মধ্যে ভেজে নেব পেঁয়াজের মধ্যে। তারপর দেব আদা রসুনের টমেটো দইয়ের পেস্ট। কাটাটা আমার হয়ে গেল। এদিকে চিকেনটা কষানো হচ্ছে, মানে ভাজা ভাজা হচ্ছে। বেগুন পোড়াটা আমার হয়ে গেল মাখা। একটু আমেরও চাটনি, তাই আম নিয়ে নিয়েছি। আমার বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো পেস্টটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে জিরে ধনে বাটা, হলুদ গুঁড়ো আর টক দই 125 গ্রাম মতো। এবার এটাকে মিক্সড করে কষিয়ে নেব অনেকক্ষণ। আর এইদিকে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল। আম দেখালাম, আম দিয়ে একটু পাতলা ডাল হবে আর আমের চাটনি করব। যেহেতু আজকে ছুটির দিন তাই একটু বেশি রান্না টান্না হবে, দেখতে থাকো। চিকেনটা আমার কষানো হয়ে গেছে। চিকেনের মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুটা দিয়ে বেশ ভালো করে অনেকক্ষণ কষিয়ে নেব। চিকেনটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো গরম জল, টকবক করে ফোটা গরম জল। আর এইদিকে আমার ডালটা সেদ্ধ হচ্ছে। আম ডালে আমগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এদিকে চিকেনটা আমার ফুটছে, দুটো ফুটতে থাকুক, আমি আমার ছেলে মেয়েকে স্নানটা করিয়ে নিয়ে আসি। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো একটু গন্ধরাজ লেবু। আর ছেলে মেয়েকে স্নান করিয়ে গুছিয়ে নিয়ে আসলাম, তার মধ্যে লেবুর এটা চোকলাটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো ঘি আর গরম মশলা। 2 চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ঘি। আর দিয়ে দেবো 1 চামচ মতো ঘি, পুরো উঁচু উঁচু। আর ঘিগুলো দেখো কেমন জমাট বেঁধে গেছে, এতটা ঠান্ডা, বাইরে থাকে কিন্তু এগুলো। আর ডালটা আমি সোমবার দিয়ে দেবো, ডালটা হয়ে গেছে। চিকেনটা নামিয়ে নিয়েছি। এদিকে ডাল সোমবারে দেবো, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিচ্ছি ডালের ফোড়নটা, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, সর্ষে। আর এইদিকে খেতে দিয়ে দিয়েছি আমার ছেলে মেয়েকে। এই দেখো, তাকাও বাবারা। এইদিকে ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। এই যে হয়ে গেল আমার আম ডালটা, সুন্দর করে নিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে দিই, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমগুলো কেটে রাখা, আমের চাটনি করব। দিয়ে দিয়েছি একটু হলুদ আর গুড় দিয়ে দিয়েছি। আমটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেশ অনেকটাই একটুখানি জল দিয়ে দেবো যাতে আমটা সিদ্ধ হয়। আমের চাটনিটা হয়ে গেল। দেখতে থাকো, সঙ্গে থাকো, পরিষ্কার করবো রান্নাঘর। ওকে, একটু পরে আবার আস। খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু দেখি কোন দিকে যেতে পারি। এই যে আজকে এটাই লুক, বেশি সাজলাম না কারণ এটা পরেই চলে যাবো এখন। ওকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। দিয়ে গেছি, চলে যাচ্ছি ঘুরতে। এই যে আমার বর, এই যে হেলিকপ্টার যাচ্ছে ওপর দিয়ে একটা। আর এই যে ব্রিয়ানা, চলে আয় ঋত্বিক। এই যে নেবো একটা টর্টোয়াস, আর টর্টোয়াস পছন্দ হয়েছে। আর ওই যে ছেলে মেয়ে চলে এসেছে একটা মার্কেটে। আর নেবো এই টুলটা।
টয়েসটার দাম 6 ইউরোর মতো। না বাবাটা ধরে রাখ, ধরে রাখ। একটা ছোট সোফা 250 ইউরো দাম, খুব সুন্দর কিন্তু। এই যে ঋত্বিক ধরো না বাবা, কি সুন্দর একটা খাট। বেরিয়ে জুতো পরে না। এই যে সুন্দর খুব সোফা দেখছে টুল, সুন্দর এই সেটটা। হ্যাঁ, এই একটা বেডরুম সেট, এটা কিন্তু খুব সুন্দর বেডরুম সেটটা, খুবই সুন্দর। একটা কলের গান, যেগুলো হলো গিয়ে আগেকার দিনে গান হতো সেইটা। সুন্দর জিনিসপত্র, জিনিসগুলো কিন্তু বেশ সুন্দর। খেলাধুলোর জিনিস একটা। এদিকটাতে টেবিল চেয়ার সাজানো, যত রকমের টেবিল আর চেয়ার, কোথায় কি আছে ব্ল্যাকবোর্ড দেওয়া আছে, বোর্ডের মধ্যে লেখা, আর সব এখানে টেবিল। এখানে ভালোই কম দামের মধ্যে খাট পাওয়া যাচ্ছে, 100-150 টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর খাট কিন্তু, দেখার মতো খাট, কম দামের মধ্যে সুন্দর খাটগুলো। বেবিদের খাটও আছে, এই একটা খাট। এখানে সুন্দর সুন্দর খাট আছে, বেশ ভালো ভালোই সব রকম জিনিস আছে এখানে। আর এখানে আছে দুনিয়ার পুতুল, নানা রকমের সব পুতুল। পিগ আছে, লায়ন আছে, মাংকি আছে, ডলফিন আছে, সব পুতুল আছে, সাপ আছে, অজগর সাপ, সব কিছু আছে। সব পুতুলের শপ এটা, অনেক এক সাইড আর কি। এইদিকে আছে, এইদিকে আছে এলিফেন্ট, নিয়ে নিল একটা এলিফেন্ট। দেখা এলিফেন্টটা দেখাও। এই যে এলিফেন্ট নিল। এলিফেন্ট পেয়েছে ঋত্বিক অনেক বছর পর। চলে আয়, চলে আয়। এই যে এলিফেন্টটার দাম 20 ইউরো।
20 ইউরো। নিলাম এই বাটির সেট আর এই প্লেটের সেট একটা। প্রসাদ টসাদ পুজো টুজো দিলে প্রসাদ টসাদ রাখা যায়, বাচ্চাদের খাবার দেওয়া যায়। সব তো ভেঙেই ফেলে, দাম বেশি না,
ইন্ডিয়ান কিন্তু সব লেখা আছে India,
সব ইন্ডিয়ান। ইন্ডিয়া দেখে নিচ্ছি বিশেষ করে, আমাদের Made in India, India থেকে এসছে আমাদের এই বাটি প্লেটগুলো।
made in India.
এটা IKEA, ইন্ডিয়াতে আইকিয়া বলে। নয় পড়ার টেবিল দেখি, চলো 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 চলো। এই যে খাবার দাবার জিনিস, এগুলো কি? এগুলো
কুয়াশা টাইপের আর কি।
কি সুন্দর সাজানো দেখো। এটাকে কেউ বলবে বিরিতবি কোথায় ঢুকে যাচ্ছে? এখানে কফি খাচ্ছে। হ্যাঁ, কি সুন্দর মার্কেটটা দেখো। হ্যাঁ, চলে এসেছি কিচেনের সব সাইডে ছোট ছোট কোটো, এগুলো কোটো বলে। এখানে সব রান্নার বাটি ঘটি। চলো চলো। টাকা। সুন্দর সুন্দর বেবিদের খাট। এই খাটটা কিন্তু ভীষণ সুন্দর, ব্রিয়ানার খুব পছন্দ হয়েছে। স্কাই, আকাশের ডিজাইন করা প্লেনেট। আসো ব্রিয়ানা, পরেরটাই দেখো, পরেরটা। এই একটা সুন্দর খাট, এই একটা সুন্দর খাট, এই একটা সুন্দর খাট। এই দিকে সবই পছন্দ হয়ে যাচ্ছে। এগুলো স্থানের দিকটা, এটা সুন্দর, এটা সাজানো, কি সুন্দর কিচেন সেটটা। কি ও ওইদিকে তীর চিহ্ন দিয়ে দিয়েছে, সুন্দর, খুব সুন্দর কিন্তু এটা, এই সেটটা। আর এদিকে আসো, এদিক ঘুরা, এদিক ঘুরা। এটা একটা বাথটব, বাথটবটাও খুব সুন্দর। এবার কেটে দে, কেটে দে। হাত ধরে ধরে দিক নামছে। মার্কেট ফিনি, এখন যাচ্ছি বাড়ি। হয়ে গেল ফিনিশ, বাড়ি যাচ্ছি, কারণ অনেকক্ষণ ধরে মার্কেট করেছি, হাত পা গেছে ব্যথা হয়ে। আর এই যে ছেলে মেয়ে সব।
নিয়ে যাচ্ছি। বড় IKEA দেখেছো? এপার থেকে ওপার ঘুরে বেড়াচ্ছি, পা ব্যথা হয়ে গেল, তবু ফুরাচ্ছে না। বিলিং করব এখন আমরা। কেমন দুষ্টু করছে। এখন দেবো বিল, ক্যাশে চলে এসছি, বিল দেবো। আর দুটোতে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই যে বিল দিচ্ছে আমাদের,
নিবি এটা নিবি? বড় হয়ে গেছে,
এলিফ্যান্ট নিচ্ছে ঋত্বিকের।
বড় হয়ে গেছে, নিবি?
এইভাবে এক একটা করে বিল করবে নিজেরা নিজেরা, সেলফ বিল এটাকে বলা হয়।
বাবা যখন না
মেয়ে ধর বাবা, ধর বাবা ধর, পড়ে গেল নোংরোতে। এই যে বিয়ানা কাঁদছে, বিয়ানা হয়ে গেছে, পা ব্যথা।
10 টাকা দেখ,
ঋত্বিক করছে বিল, আমাদের বিল।
দাঁড়া বাবা দাঁড়া,
এটা কত দাম দেখো, কত দাম দেখো।
2 টাকা 2 টাকা। আহ আত 3 টাকা দাম এটা গ্লাসটা। নে দাঁড়া দাঁড়া দিদি, ইস থাক এখান থেকে, ধরবি না ধরবি না, যেটা হয়ে গেছে এবার শান্তি ভাই দেবো টিপ দে দেবো। একবার সর্দি হয়ে গেলে আর না।
সব স্ক্যান করছে তিনজনা মিলে।
দাঁড়া রে, কয় প্যাকেট নিয়েছিস? 2 প্যাকেট নিয়েছিস? ব্যাস দেবো, যদি চলে যাবে চলে যাও, দেখবি তোমার স্থান শেষ, চলে যাও। না এগুলো না, কাঁচের বাটি, কাঁচের বাটি, কাঁচের বাটি কিনতে আছিস।
কাঁচের বাটি না, বাচ্চাদের নয়।
এই সামনে সামনে শেষ।
আর ওটা দেখো, টটোয়াসটা দেখো কত দাম আগে দেখো। আর ব্যাগটা দেখো, ব্যাগটা নেবে তো, ব্যাগটা
10 টাকা
না, বাদ দাও বাদ দাও। আর ব্যাগটা নাও, ব্যাগ।
ঠিক না?